নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন আর একটা রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করব। আজকে আমি আপনাদেরকে পনির দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর আজকের এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, পিঁয়াজ, রসুন, কাজু বাদাম অথবা টক দই ছাড়া পনিরের একটি দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পনিরের রেসিপিটি রুটি, লুচি, পরোটা অথবা ফ্রাইড রাইসের সাথে দারুণ লাগবে খেতে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পনিরের রেসিপি বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি। আর এখন পনির আমি কেটে নেব। পনিরের সাইজটা একটু বড় বড় করব। এছাড়া আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পনিরের সাইজ করে নিতে পারবেন। আমি ঠিক এরকমভাবে পনিরটা কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন। এছাড়া আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন। এতে সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। এখন পনির সব কাটা হয়ে গেছে। এরপরে রান্নার জন্য এখন আমি কড়াইতে দিলাম রিফাইন তেল। আমি আজকের এই পনিরের রেসিপিটা রিফাইন তেল দিয়ে করব। এখন তেলের মধ্যে দিলাম গরম মশলা। আর গরম মশলার মধ্যে ছিল এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো জয়িত্রী। তেলটা যখন ভালোভাবে গরম হবে তখনই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পনির। তারপরে পনিরগুলো ভেজে নেব। তবে পনির সব সময় হালকা করে ভেজে নিতে হয়। এখন পনিরের মধ্যে দিলাম টমেটো। দুটো বড় সাইজের টমেটো এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এখন টমেটো আর পনির একসাথে ভেজে নেব। তবে পনিরটা যখন ভাজা হয়ে যাবে হালকা করে তখন পনিরগুলো নামিয়ে নেব। এছাড়া পনির যদি বেশি ভাজা হয় তাহলে খেতে অতটা টেস্ট লাগে না। এখন পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে পনিরগুলো আমি এক এক করে তুলে নেব।
সব পনির তুলে নিয়েছি, তবে 4-5টা পনির আমি টমেটোর মধ্যে রেখে দিয়েছি। আর এই টমেটো পনির একসাথে পেস্ট করে নেব। এছাড়া পনিরের রেসিপির গ্রেভিটাও ঘন হবে, সেই জন্য আমি টমেটোর সাথে কয়েক টুকরো পনিরও পেস্ট করে নেব। এখন একটা মিক্সচার জারের বাটির মধ্যে টমেটো আর পনির একসাথে তুলে নিচ্ছি। আর এই বাটির মধ্যে ঝালের জন্য 4টে লঙ্কা দিলাম। এবার একসাথে পেস্ট করে নেব। এখন ওই তেলের মধ্যেই দিলাম কসুরি মেথি ফোড়ন। আর তারপরে আমি দিয়ে দেব যে টমেটো পনির পেস্ট করে রেখেছি সেই পেস্টটা তেলের মধ্যে দিলাম আর খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, আজকের রান্নাটা আপনারা দেখতেই পেলেন, পিঁয়াজ,রসুন, কাজু বাদাম সব কিছু ছাড়া কত দারুণ একটা পনিরের রেসিপি। আর এই পনিরের রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদ। এখন আমি এর মধ্যে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিলাম 1 স্পুন জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি 1 স্পুন ধনের গুঁড়ো, এখন দিলাম হাফ স্পুন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মশলা একসাথে কষিয়ে নেব। আর তারপরে আমি দেব এর মধ্যে পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম চিনি। যেহেতু টমেটোর পরিমাণটা বেশি, টকটক ভাব আছে, তার জন্য একটু চিনি দিলাম, তাতে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এছাড়া নিরামিষের তরকারিতে চিনি দিলে খেতে খুব ভালো লাগে। এবারে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই গ্রেভির মধ্যে মশলার বাটিটা ধুয়ে হাফ কাপ গরম জল দিলাম। অবশ্যই আপনারা রান্নাটা গরম জল দিয়ে করার চেষ্টা করবেন। গরম জল দিয়ে রান্না করলে রান্নার টেস্টটাই অন্যরকম হয়। এরপর জল দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নিলাম। তারপরে এই গ্রেভিটাকে ঢেকে দেব। তেল ছাড়া পর্যন্ত মশলা কষিয়ে যেতে হবে। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন গ্রেভি থেকে বেশ সুন্দরভাবে তেল ঝরে গেছে। আর যখনই তেল ঝরে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পনির। আর এখন সব পনির গ্রেভির মধ্যে দিয়ে খুব ভালো করে রান্না করে নেব।
পনির সব দেওয়ার পরে গ্রেভিটা অনেকটাই ঘন লাগছে। এটাকে এখনও ফোটানো হবে, আর তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতন গরম জল। আর গরম জল দিয়ে ফুটিয়ে নিয়ে ভালো করে রান্না করে নেব। 2-3 মিনিটের জন্য ঢেকে ভালো করে রান্না করে নেব। 2-3 মিনিট হয়ে গেলেই ঢাকনাটা সরিয়ে নেব আর একটু নেড়ে চেড়ে পনিরগুলো দেখে নেব। তবে গ্রেভির পরিমাণটা আরও টানিয়ে নিতে হবে, একটু ঘন ঘন হলে খেতে বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিলাম কিছুটা কসুরি মেথি। কসুরি মেথি হাতে আমি ঠিক ডলে দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। কসুরি মেথি দেওয়াতে পনিরের এই রান্নার গন্ধটাই দারুণ আসছে। এখন রান্নাটা মোটামুটি হয়েই আসছে। তবে সবশেষে আমি এখন দিয়ে দেব ওপর থেকে ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি দিয়ে মাত্র কয়েক সেকেন্ড ফুটিয়েই আমি নামিয়ে নেব। আর তৈরি হয়ে যাবে আজকের এই দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। রান্নাটা এখন পুরোপুরি হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আর তারপরেই গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের এই পনিরের রেসিপিটা কেমন হয়েছে সে বিষয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।